এটা হচ্ছে হোটেল ইন্টারকন্টিনেন্টালের ঠিক অপোজিটে, অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখী যে যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন, সেই অভিমুখী যে সড়ক, সেই সড়কের ঠিক মাঝখানে বসে পড়েছেন আহতরা। জুলাই অভ্যুত্থানে যে আহত যোদ্ধা, তারা গতকালকে থেকে রাত থেকে তারা শ্যামলীতে অবস্থান করছিলেন এবং সেখান থেকে আজকে সকাল থেকে সারাদিন সন্ধ্যা পর্যন্ত তারা সেখানে অবস্থান গ্রহণ শেষে তারা প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করার জন্য তারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে রওনা হয় এবং এখানে এসে পুলিশের ব্যারিকেড থাকায় তারা এখানে অবস্থান নিয়েছে। আপনারা দেখছেন এখানে পুলিশের ব্যারিকেড রয়েছে। আমরা আরও প্রায় পঁয়তাল্লিশ মিনিট আগ থেকে দেখেছি এখানে পুলিশে সতর্ক অবস্থান নিয়েছে এবং ব্যারিকেড দিয়েছে যাতে করে কোনো ধরনের আইন শৃঙ্খলার অবনতি না হয় এবং কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি না হয়, সেজন্য এখানে পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে। আপনারা দেখছেন হোটেল ইন্টারকন্টিনেন্টাল এর সামনে, অর্থাৎ যমুনা অভিমুখী যে প্রধান উপদেষ্টা বাসভবন অভিমুখী যে সড়ক, সেই সড়কে এখানে একটা ব্যারিকেড দিয়ে পুলিশ এখানে সতর্ক অবস্থানে রয়েছে। পাশাপাশি আমরা আহতদের সঙ্গে কথা বলছিলাম, তারা সাত দফা দাবি জানিয়েছে। তারা অনেকেই অভিযোগ করে বলছিলেন তারা সঠিক চিকিৎসা পাচ্ছেন না, অর্থাৎ তারা বলছেন যে বাইশ হাজার যে আহত হয়েছে তাদের মধ্য থেকে মাত্র দুই হাজার আহতরা এখন পর্যন্ত আর্থিক সহযোগিতা পেয়েছে এবং সরকারি যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন তাদের গেজেট অনুযায়ী বা তাদের তথ্য অনুযায়ী বারো হাজারকে তালিকাভুক্ত করা হয়েছে আহত হিসেবে। তাদের মধ্য থেকে মাত্র দুই হাজার জনকে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে, বাকিরা অনেকেই কোনো ধরনের সহায়তা। আমরা বাকি আরো যারা রয়েছেন তারা পরের ধাপে এসে এখানে পৌঁছাচ্ছে পৌঁছেছেন এবং তারা তারা সুচিকিৎসা, অনেকে চিকিৎসা পাচ্ছেন না, এটা তারা অভিযোগ করছেন, তারা সুচিকিৎসার দাবি জানাচ্ছেন।
আর আমরা এখানে সবাই বসি, আমরা এক সিরিয়ালে।
দর্শক আপনারা দেখছেন তারা অনেক ক্ষুব্ধ, কারণ হচ্ছে তারা বলছেন তারা সুচিকিৎসাটা পায়নি রাষ্ট্রের পক্ষ থেকে এবং তারা বলছেন যে বিভিন্ন প্রশাসন থেকে শুরু করে সর্বত্র যে আওয়ামী লীগের যে পুনর্বাসন হয়েছে, অর্থাৎ আওয়ামী লীগের বা ফ্যাসিবাদের দোসররা, তারা এখানে এখনো তাদের।
দর্শক দেখছেন আহতরা এখানে অবস্থান নিয়ে তারা তাদের স্লোগান দিচ্ছে, মুহুর্মুহু স্লোগান দিচ্ছে আহতরা, এবং তারা বলছে তারা এখানে বসে থাকবেন যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলতে না পারবেন অথবা সরকারের প্রতিনিধি এখানে এসে তাদের প্রতিশ্রুতি না দেবেন, সুচিকিৎসার প্রতিশ্রুতি না দেবেন, ততক্ষণ পর্যন্ত এখান থেকে তারা।